আমার নাম হলো ইয়াসিন ফারাজি, বাড়ি দামোদর, ফুলতলা, খুলনা। এই আমি এই হাঁস খামার করে তো আমি তো খুব স্বাবলম্বী হয়েছি। আমার মাসে ইনকাম হলো তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আমি এই হাঁস খামার করে লাভবান।
দর্শক বন্ধুরা, বাংলাদেশে হাঁস পালন করা একটি প্রচলিত দৃশ্য, কিন্তু এখন এই হাঁস পালন হচ্ছে একটি লাভজনক ব্যবসা। তো দর্শক, আর বেশি কথা বলবো না, আজকে আপনাদেরকে জানাবো একটি নতুন উদ্যোক্তার গল্প। তো আর দেরি না করে চলুন আজকে এই উদ্যোক্তার গল্প আমরা জেনে আসি এবং কিভাবে হাঁস পালন করছে, রোগ প্রতিরোধ এবং খাদ্য ব্যবস্থা সব কিছুর বিস্তারিত আজকের এই পর্বে থাকছে। তো দর্শক, আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো আছি।
আঙ্কেল, আমরা তো এই যে ডাকাতিয়া বিলির মধ্যে রয়েছে
হ্যাঁ, ডাকাতের বিলির মাঝখানে।
মাঝখানে, তো আপনি এইখানে এই যে সুন্দর একটি পরিবেশে কিছু হাঁস পালন করছেন, তো এটা কি জাতের হাঁস?
এটা হলো খাঁটি ক্যাম্বেল, ইন্ডিয়ান জাত খাঁটি ক্যাম্বেল,
খাঁটি ক্যাম্বেল ইন্ডিয়ান জাতের।
ভালো।
জি। তো এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে, এগুলো কি ডিমের জন্য ভালো নাকি মাংসের জন্য?
এটা এটা হলো ডিমের জন্য, আমি এটা মাংসের জন্য করিনি, এটা হলো ডিমের জন্য করেছি।
ডিমের জন্য। জি জি জি
এর আগেও করেছিলাম, আগে করেছিলাম, করার পরে আমার ওই ফার্মটা ডেবে গেছিলো, ওর জন্য হাঁসটা বিক্রি করে দিলাম।
জি
তারপরে এ আর হাঁস উঠেছি, এরপরও আরও দু একজন দেখতেছে, তারাও করতে চাচ্ছে, ইচ্ছুক। এখন হয়তো তাকে সহযোগিতা করে আমার একটু কায়দা কালাম করে দিতে হবে। এখন এ হাঁস তো লাভজনক ব্যবসা, হয়তো খাল বিল দিয়ে খাওয়াই নিয়ে বেড়ালি লাভজনক ব্যবসা, কোনো খরচ নেই। একবার কায়দা কালাম করে নিতে পারলি কোনো সমস্যা হয় না। বিল তো মায়ের, টোটালি মায়ের। এখন একটা কিছু তো করতে হবে, না করলে মানুষ চলবে কি করে?
জি জি
এর জন্যই এই হাঁস খামার করেছি। আগে একবার করেছিলাম, তারপরে সেটা তো আমি বিক্রি করে দিলাম।
জি।
পরে আমি ফিরে এই বছর এই চার মাস হাঁসের বয়স, হয়তো আর পনেরো বিশ দিনের থেকে ডিম দেবে আমারে।
তো আঙ্কেল, আপনার ধারের থেকে আমরা আরেকটি বিষয় জানতে চাচ্ছি, সেটা হলো আপনি যেহেতু অনেক দিন ধরে এই হাঁস পালনের মধ্যেই রয়েছেন, তো আমার দর্শকরা জানতে চায় যে হাঁস পালনে কেমন খরচ আসবে এবং কেমন আর্ন করা যাবে এখান থেকে। তো সর্বপ্রথম আমি জানতে চাবো, আপনি এই যে এখানে অনেক হাঁস দেখা যাচ্ছে, এখানে কতগুলো হাঁস রয়েছে?
এ নিয়ে আছে তেরোশো হাঁস আছে, তেরোশো।
এই তেরোশো হাঁস পালন করতে আপনার কেমন টাকা ব্যয় হয়েছে?
এখন ঘটনা আমি তিন লক্ষ টাকা ব্যয় করার পরে বিলি নিয়ে আসি। বিলি আইনে খরচ নেই, হালকা কিছু খরচ, ও ডেলি অল্প কিছু খাবার দিই, আর ওই বিল শামাক পোক জোক খাইয়ে বেড়ায়, রাখতে হয়, রেখে নিয়ে বেড়াতে হয় লোকজন দিয়ে।
জি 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 জি।
এই হলো সমস্যা, এর খরচ নাই।
তো আঙ্কেল, এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে, এটা ডিম পাড়ার জন্য কতদিনে উপযুক্ত হয়ে থাকে?
এরা আমি আগে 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 একবার করেছিলাম, সেটা পাইছি হলো আমি একশো পঁচিশ ছাব্বিশ দিনই ডিম পাইছি, মানে চার মাস দশ পনেরো দশ দিন থেকে ডিম পাইছি। আর এবার এখনও ডিম পাইনি, হয়তো আর মাসখানেকের মধ্যে হয়তো ডিমে আসবে, কারণ
তো যখন ডিম দেওয়া শুরু করবে তখন কতদিন ডিম দিতে থাকে?
এরা একটানা আঠারো মাস ডিম দেবে। এখন মাঝে মাঝে হয়তো কামই দেবে, দুটো একটা কামই দেবে, হাবাই পারবে, ওটা ধরার মধ্যে না। আঠারো মাস ডিম দেবে একটা না, কোনো সমস্যা হয় না। তার মধ্যে ছয় সাত মাস ডিম দেওয়ার পরে একটুনি মানে ইয়ে হয়, একটু হয়তো পনেরো বিশ দিন কামই দেয়, তারপরে আবার ডিম এসে যায়। একটু একটু খাবার দিতে হয়, ভালো খাবার, মানের মান সম্পন্ন খাবার দিতে হয়, তারপরে হয়তো আরও কায়দায় এসে ফিরে আবার ডিম দেয়।
তো আঙ্কেল, আমরা তো অনেক জায়গায় দেখছি হাঁস পালন করে একটি ঘর করে ঘরের মধ্যে আটকিয়ে রাখে হাঁস পালনটি করা হয়। তো এইখানে এসে আপনার এই যে পুরো বিলটা জুড়ে আপনার যে হাঁসগুলো রয়েছে আপনি ছেড়ে দিয়ে পালন করতেছেন, এটা সুবিধাটা কি?
সুবিধা হলো এটার খাবার লাগে না, এটার খালি কিসেন খরচ হয়, এটার খাবার লাগে না।
জি জি জি
এটা আমরা বিলে খাওয়াই পোক জোক শামাক, বিলে তো প্রচণ্ড শামাক, প্রচণ্ড খাবার, হাঁস সেইটে খায়, আমাকে খাবার লাগে না, টাকা দিয়ে কিনা লাগে না।
জি
যারা এক কেজি খাবারের দাম নর্মালে কম করে হলেও চল্লিশ টাকা, একদম ধানের কেজি বিক্রি আছে পঁয়ত্রিশ টাকা, এটা আর কিনা লাগে না।
জি জি মানে জি
হয়তো মাঠের মাঠের খাবার খালি মোটামুটি এটা কোনো সমস্যার হয় না।
জি জি। তো যারা দেখা যাচ্ছে আমাদের এই ভিডিও তো অনেকেই দেখবে, দেখার পরে যারা মনে করেন যে এই হাঁস খামার করার আগ্রহ প্রকাশ করবে, যারা হাঁস খামার করতে চায় বা করবে, শুরু করবে, তাদের বিষয়ে আপনার মতামত কি?
এটা যারা হলো এরা মাঠে বিলে না খায় হাঁস করবে, তাকে হাঁসের পিছনে খরচ আছে, প্রতিদিন একটা হাঁসের পিছনে পাঁচ টাকার ছয় টাকা খরচ আছে।
জি
এক হাজার হাঁস করতে গেলে তাতে প্রায় ছয় সাত লাখ টাকা ব্যয় হবে, ছয় সাত লাখ টাকা আমার ধারণা ব্যয় হবে। আমি অবশ্যই করিনি, তারপর একটা আনুমানিক, আমি তো খাওয়াই যখন, আমি তো তাকে বুঝি এ খাওয়ালে কি হয়, কোন পর্যন্ত খাবার লাগে তো বুঝি, তা ছয় সাত লাখ টাকা খরচ হবে আমার, আমি যেটা ধারণা করি। আর আমি তো হয়তো তেরোশো হাঁস আমি করেছি, আমি তো উপরের থেকে খাওয়াই নিয়ে আসি, হয়তো লাখ তিনিক টাকা খাওয়াই নিয়ে আসি, এখানে এসে আর খাবার লাগতেছে না, ওই খাবারে চলতেছে।
তো এই যে হাঁসগুলো আমরা দেখতে পারতেছি, এই হাঁসগুলোর বয়স কতদিন হবে?
এরা হাঁসগুলোকে বয়স আছে চার মাস দশ দিন হচ্ছে বয়স।
আপনি কি এই হাঁসগুলো যদি কেউ চায় আপনাদের ক্রয় করার জন্য আপনি দিতে পারবেন?
তা হয়তো যদি সে যদি মেলা ইচ্ছুক হয় হয়তো আমি দিতে পারবো।
জি জি। তো আর একটা বিষয় আমরা জানবো, সেটা হচ্ছে যারা এই হাঁসগুলো চাষ করতে চায় বা চাষ শুরু করবে, তারা যদি মাংসের জন্য কোনো হাঁস সাজেস্ট করে তাহলে কি এটাই ভালো হবে, নাকি ওই পিকিং স্টার তেরো তারপর বিভিন্ন যে জাতগুলো আছে ওইগুলো ভালো হবে?
এই ওই তেরো জাতের হাঁসটাও ভালো, ওরা খুব মাংসের জন্যে,
ভালো মাংসের জন্য। জি জি। আর আপনার এই যে হাঁসগুলো, এটা হচ্ছে ডিমের জন্য ভালো।
এটা ডিমের জন্য ভালো।
জি। এ আর কতদিন পরে ডিম দেবে এটা?
আর ধরো পনেরো বিশ দিন পরের থেকে ডিম দেবে আমার।
তখন কি আপনি এভাবে ছেড়ে দিবেন নাকি তখনও আটকা আটকাতে হবে?
না না, ওই সবসময় ছাড়িয়ে দেওয়া থাকবে।
জি
তারপরে ওই মা একটু ওই ডিমে আসলে একটু খাবার দিতে হবে, একটু বাড়তি খাবার হালকা করে একটু দিতে হবে যখন ডিমে আসবে।
জি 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 জি। তো এই যে হাঁসগুলো দেখা যাচ্ছে, এগুলো কি আপনার এখানেই থাকবে নাকি সব জায়গায় ছড়িয়ে যাবে এগুলো?
এ হাঁস আলো বিলে খালে ছাড়াই যায়, আবার সন্ধে হলে আবার এক জায়গা হয়ে যায়।
যেহেতু এটা বিলে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তো এখানে শিয়াল থাকে বা অন্য অন্য প্রাণী।
আর শিয়ালে একটু সমস্যা আছে, শিয়ালে একটু সমস্যা করতেছে, ওই আছে একটু হালকা একটু সমস্যা শিয়ালে করতেছে, ওই দাবড় টাবড় দিয়ে খেদায় রাখি, তাতে আর সমস্যা হয় না।
জি।
তারপরও একটু সমস্যা হয় শিয়ালে, এই সমস্যা ছাড়া আর কোনো সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা হাঁস খামারি সম্পর্কে একজন সফল উদ্যোক্তার ধার থেকে কিছু হাঁস খামার সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারলাম। তো আপনারা যারা হাঁসের খামার করতে চান এবং কিভাবে শুরু করবেন ভাবছেন, তারা এই ভিডিওটি দেখে আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং এখানে এসে সবথেকে যেটা আমার ভালো লেগেছে সেটা হলো এখানে খুলে দিয়ে প্রকৃতির মাঝে হাঁস চাষটি করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানেও কিছু হাঁস রয়েছে। এই হাঁসের ঘরটি করা হয়েছে একদম একটি ঘেরের মাঝামাঝিতে, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো যারা হাঁস খামার করবেন আঙ্কেলের সঙ্গে যোগাযোগ করে আঙ্কেলের সঙ্গে কথা বলে পরামর্শ নিয়ে হাঁস খামারটি করতে পারেন। তো আজকে ছিল এই পর্যন্ত, ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ খুব।